সৌদি আরবে আছে যে মেয়ের বাড়ি দুইজন বা ওই ছেলেটাকে খেয়ে আসছে বিয়ে করতে, যে পাত্র শেষ যে শ্বশুর বাড়ি খেয়ে আসছে, এটা দেখাতে পারে সৌদি আরবে আছে? তাহলে বোঝা গেল ইসলাম নয় এটা আসলে, এই যে শ্বশুর বাড়ি গিয়ে খাওয়া দল বেঁধে। ইসলামে আছে কি তাহলে? বিয়ে আছে, ইজাব আছে, কবুল আছে, আর মেয়ের অনুমতি নেওয়া আছে, সম্মতি নেওয়া আছে, আগেই আছে, ঠিক আছে। আর যেসব আছে সেগুলির সাথে খাওয়া দাওয়া, শ্বশুর বাড়ি যাওয়া, মেয়ের পক্ষের বাড়ি যাওয়া, আর ওদের বাড়ি গিয়ে ধর্না দেওয়া, সাথী সঙ্গী নেওয়া, এগুলো কিছুই নেই। তাহলে ছেলের বাড়ি হতে পারে। আরে মেয়ের বাড়ি কেন বিয়ে করতে চান? ছেলের বাড়িতে বিয়ের মজলিস বসান, এটাই তো যে অলিমা। অলিমা যেহেতু ছেলে খাওয়াবে তার জন্য সুন্নাতে মুআক্কাদা, সুতরাং আমার বাড়িতে অলিমা হচ্ছে, এখানেই বিয়েটা হবে, আর আমাদের দেখা দেখি হয়ে গেছে, এখানে মেয়ের বাবা চলে আসবে। কেন করছেন না এটা? বরং এটা সুন্নার কাছাকাছি, সুন্নার কাছাকাছি। আর ছেলে যদি 2-4 500 হাজার লোকে খাওয়ায় তবু কোনো দোষের কথা নেই। আর অলিমা, অলিমা তার জন্য, তাই না? যেহেতু বিষয়গুলি বোঝার চেষ্টা করবেন এবং আলেমদেরকে সোচ্চার হতে বলছি, সজাগ হতে বলছি, এবং তারা যেন আপন আপন জায়গায় দায়িত্ব পালন করে, না হলে যেসব জুলম অত্যাচার হচ্ছে পারিবারিক, সামাজিক, বিশেষ করে মেয়ে পক্ষের ওপর, অনেক সময় ছেলে পক্ষের ওপরে, তো এইসব জুলম সম্পর্কে হিসাব দিতে হবে। আল্লাহ হেফাজত করুন। তো কি বলছিলাম, কথা বেড়ে চলে গেল। হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু, এই তো আমাদেরকে দেওয়া হতো বারবার করে, যখন একবার একরকম দেওয়া হলো, আবার আর এক রকম দেওয়া হচ্ছে, আর এখন এগুলো খাবার তো আমরা খেয়েছি, এগুলো ফলমূল তো আমরা খেয়েছি। উতিনা মিন ক্বাবলু, রুযিকনা মিন ক্বাবলু, উতিনা মিন ক্বাবলু মানে ইতিপূর্বে আমাদেরকে দুনিয়াতেও পার্থিব জগৎ দেওয়া হয়েছে। বা উতু বেহি মোতাশাবিহ, কেন এই কথা বলবে? ভাবতে পারে, খাওয়ার আগে তো মানুষ ভাবতে পারে না এর স্বাদটা ওই দুনিয়ার আমের মতো, ওই দুনিয়ার আপেলের মতো, ওই দুনিয়ার যে আঙ্গুর আছে সেই রকমই ভাবতে পারবে? বাহ্যিক দেখে দেখতে ওই দুনিয়াতে যেগুলো খেয়েছি ফলমূল সেগুলি। আল্লাহ বলছেন উতু বেহি মোতাশাবিহা, উতু বেহি মোতাশাবিহা, আর তাদেরকে যে ফলমূলগুলো দেওয়া হবে সেগুলিতে একটা সাদৃশ্যতা দেওয়া হয়েছে, মানে বাহ্যিক দেখতে হচ্ছে এরকম, কিন্তু স্বাদ একেবারে ভিন্ন। স্বাদের কল্পনাও করা যায় না যে জান্নাতের আম, জান্নাতের আপেল, জান্নাতের আঙ্গুরের স্বাদ এই দুনিয়ার আঙ্গুর, আপেল অমুক অমুক ফলের সাথে কাছাকাছি থাকবে হয়তো, আর একটু না হয় বেশি মিষ্টি হবে, যেমন এক আম আর এক আম চাইতে মিষ্টি, তাই না? এমনটা নয় আসলে, কল্পনার বাইরে সব কিছু জান্নাতের নিয়ামত। সুবহানাল্লাহ। বলছেন ইউশবিহু বা'দুহু বা'যান, হ্যাঁ একটি ফল জান্নাতের ফল দুনিয়ার ফলের মতো দেখতে হবে, বাহ্যিক মানে সদৃশ্যতা রয়েছে। ওয়াখতালিফু ফিত তাআম, কিন্তু স্বাদের ক্ষেত্রে ভিন্নতা থাকবে। তারপরে একটি শব্দ রয়েছে জান্নাতের নিয়ামত কুতুফুহা দানিয়া, জান্নাতের ফল পাড়বেন কি করে? দুনিয়ার গাছ থেকে ফল পাড়া ওটা একটা কষ্টকর, তাই না? অনেক সময় ঝুঁকিপূর্ণ, হ্যাঁ অনেক সময় পাড়তে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছে, পারছেন না।
তো আল্লাহ বলছেন জান্নাতের ফলগুলি কতুফুহা, কতুফুহা মানে কাতাফা ইয়াকতেফা মানে কোনো ফল পাড়া, আসলে গাছ থেকে ফল পাড়া। আর এখানে গাছ থেকে ফল পাড়া মানে হচ্ছে যে কোনো ফল তাদের কি হবে, দানিয়াতুন মানে কারিবাতুন, হাতের নাগালে থাকবে, হাতের নাগালে থাকবে। এই না যে কষ্ট করতে হবে, তো কিছু একটা লাগাইতে হবে, না হয় পাথর মারতে হবে, ঢেলা মারতে হবে, না, যেগুলো আমরা করেছি। অথবা এই ক্ষেত্রে অনেকে হ্যাঁ পারদর্শী আছে, ওই চিকন চিকন ডালে উঠে চলে যেতে পারবে আর সেখান থেকে বেড়ে নিয়ে আসবে, হ্যাঁ তাই না? দুনিয়াতে কত কষ্ট করতে হয়। বলছেন যে কোথাও ইয়াকতেফোনা, ইয়াকতেফোনা মানে তার ফলগুলি পাড়বে, কাইফা সাউ, যেমনভাবে ইচ্ছে। আপনি কীভাবে চান, ডান হাতে চান, বাম হাতে চান, এই সামনে চান, যেখানে চান, দানিয়া হাতের নাগালে। দানিয়াতুন সূরা হাক্কার আয়াত নম্বর 23, কারিবাতুন, দানিয়াতুন মানে হ্যাঁ এখান থেকে দুনিয়া, দুনিয়া মানে নিকটবর্তী, আর দুনিয়া মানে হচ্ছে নিকৃষ্ট, দুটি অর্থ। আরায়েক, আরিকাতুনের বহু বচন সূরা কাহফে রয়েছে, আলাল আরায়েক ইয়ানজুরুন, আরায়েক মানে কি? আসন, সেটা আরায়েক আরিকাতুন সরর তফসির করছেন, শরীরের বহু বচন, শরীর তো খাটকে বলছেন আপনারা, তাই না? এখানে কি বলছেন? খাটকে। খাট মানে সব রকম খাট, খাট হোক, চৌকি হোক, পালং হোক, সবগুলি হচ্ছে কি শরীর। আর সরর যে কোরআন ভাষায়, জান্নাতের ভাষায় এর তফসির করা হয়েছে আসন, বসার জায়গা মানে সোফা, সোফাকে করা হয়েছে। তো জান্নাতের সোফা অথবা জান্নাতের আসনগুলি, জান্নাতের খাট কিসের হবে? খাটের ওপর বসে থাকবে বা আসনের ওপর বসে থাকবে। আসনের উপর বসার সবচেয়ে সম্মানজনক অবস্থান হচ্ছে যে একজন আরেকজনের পিছনে নয়, মুখোমুখি। যেন আমি বসে আছি আর সামনে আপনার মুখোমুখি বসে আছে, এটা হচ্ছে সম্মানজনক বসা। আপনার বাড়িতে কোনো মেহমান গেলে আপনি কীভাবে বসবেন? তাদের দিয়ে পাছা ঘুরিয়ে বসবেন, সাইডে বসবেন, না মুখোমুখি হয়ে বসবেন? মুখোমুখি হয়ে বসবেন। যদি বেশি লোক না থাকে তো ডানে বামে বসাবেন না, সামনে মেহমান সামনে বা মেহমান যেখানে বসে আছে তাকে বসে গেছে, আপনি তাদের সামনে গিয়ে বসবেন। এই নয় যে তাদের পাশে সাইডে গিয়ে বসবেন যে সবাই দেখতে পাবে না, এভাবে দেখতে হবে। তো একটা বসা সম্মানজনক বসা হচ্ছে, মর্যাদার বসা হচ্ছে মুখোমুখি হয়ে, আলা সরুরে মোতাকাবেলিন, মুখোমুখি হয়ে বসবে, সামনাসামনি হয়ে বসবে। জি, এ কথা বলছেন সরুর। হাসান বাসরি রাহিমাহুল্লাহ তাআলা প্রখ্যাত তাবেঈ, তিনি বলছেন আন নাযরাতু ফিল ওজুহ ওয়াস সুরুরু ফিল কলব। আর একটা হচ্ছে সরুর, যখন সরুর কথাটি আসলো শরীরের বহুবচন মানে খাট বা আসন বা সোফা। তো এখন সরুর কি জিনিস? মাঝখানে বাবু দিয়ে সরুর নাই, সরুর, সরুর মানে হচ্ছে আনন্দ, খুশি। সরুর মানে হচ্ছে জি, একটি শব্দ হচ্ছে খুশি হওয়ার, ফারহান বলছেন না আপনার, ওইটাই জানছেন তাই না? ফারহান মাশাআল্লাহ খুশি, তাই না? আর একটা হচ্ছে সুরুর।